পবিত্র ভূমি শাম, ইতিহাস, গুরুত্ব এবং ফজিলত। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ইসলামের ইতিহাসে এক বরকতময় এবং গুরুত্বপূর্ণ অঞ্চল নিয়ে, যা পরিচিত শাম নামে। এই শাম দেশ কোন জায়গা, এর গুরুত্ব কী এবং ইসলামের ইতিহাসে এর কি ফজিলত রয়েছে, তা নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব শাম অঞ্চলের আধুনিক ভৌগোলিক পরিচয়। শাম শব্দটি আরবি এবং এর আবিধানিক অর্থ হচ্ছে বাম দিক। তৎকালীন আরবের মানুষ যখন পূর্ব দিকে মুখ করে দাঁড়াত, তখন উত্তরের দিকের এই ভূখণ্ড তাদের বাম দিকে পড়ত, তাই এর নাম হয় শাম। বর্তমানে শাম বলতে কোনো একটি একক রাষ্ট্রকে বোঝানো হয় না, বরং এটি কয়েকটি আধুনিক দেশের সমন্বয়ে গঠিত একটি ঐতিহাসিক অঞ্চল। এ অঞ্চলে অন্তর্ভুক্ত দেশগুলো হল সিরিয়া, লেবানন, জর্ডান এবং ফিলিস্তিন, যার মধ্যে বর্তমানে ইসরায়েলও অন্তর্ভুক্ত। এছাড়াও তুরস্কের দক্ষিণ অঞ্চলের কিছু অংশও শামের অন্তর্ভুক্ত ছিল। এই অঞ্চলটি প্রাচীনকালে লেডান্ট নামেও পরিচিত ছিল। এখন জানব শামের গুরুত্ব ও ঐতিহাসিক পটভূমি। শাম শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ঘটনার সাক্ষী। এটি নবী রসুলের ভূমি হিসাবে পরিচিত। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত ইসহাক আলাইসাল্লাম, হজরত ইয়াকুব আলাইসাল্লাম, হজরত দাউদ আলাইসাল্লাম, হজরত সুলাইমান আলাইসাল্লাম, হজরত মুসা আলাইসাল্লাম এবং হজরত ঈসা আলাইসাল্লাম সহ অসংখ্য নবী রাসুলের পদধূলি পড়েছে এই পবিত্র ভূমিতে। তাদের জীবন ও দাওয়াতের অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় শামের সঙ্গে জড়িত। বায়তুল মুকাদ্দাস বা ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান এই শামেরই অংশ। ইসলামের প্রথম খেলাফাতের সময় ইয়ারমুকের যুদ্ধের পর এই অঞ্চল মুসলিমদের অধীনে আসে। পরবর্তীতে উমাইয়া খেলাফাতের রাজধানী দামেস্ক এই শামেরই একটি অংশ ছিল। ইতিহাস জুড়ে শাম অঞ্চল মুসলিম বিশ্বের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় কেন্দ্র হিসাবে এক বিশেষ স্থান দখল করেছিল। ইসলামে শামের ফজিলত। পবিত্র কুরআন এবং অসংখ্য হাদিসে শামের ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কুরআন মাজিদে এই ভূমির বরকতময় বলে উল্লেখ করেছেন। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে মহান আল্লাহ বলেন, পবিত্র ও মহিমান্বিত সেই সত্তা যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশ আমি বরকতময় করেছি। এখানে যার চারপাশ আমি বরকতময় করেছি বলে শামের কথাই বলা হয়েছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামের জন্য দোয়া করেছেন। তিনি বলেছেন, হে আল্লাহ, আমাদের শাম ও ইয়েমেনে বরকত দিন। সহিহ বুখারী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, শেষ জামানায় মুসলমানদের একটি দল শামে অবস্থান করবে এবং তারা সত্যের উপর অটল থাকবে। দাজ্জালের আবির্ভাবের পর হজরত ঈসা আলাইহিসসালাম শামের দামেস্কে অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এই সব ভবিষ্যবাণী থেকে শামের অশেষ গুরুত্ব ও ফজিলত সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। সুতরাং শাম কোনো সাধারণ ভূমি নয়, এটি ইসলামের ইতিহাসে নবী রাসূলের স্মৃতি এবং শেষ জামানার গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি পবিত্র ও বরকতময় অঞ্চল। এই অঞ্চল নিয়ে আমাদের জ্ঞান যত বাড়বে, ততই আমরা ইসলামের ইতিহাসের গভীরে প্রবেশ করতে পারব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি আপনার জ্ঞানের পরিধিকে আরও বাড়াতে চান, তাহলে যুগান্তর বার্তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।